বাট why Apu বিশ্বাসকে প্রশ্নটা করা হয়? একটা সময় অপু বিশ্বাস 2009 থেকে 15 পর ঘুমায়নি। মানুষ এ ধরনের একটা মহল প্রশ্ন করে, আপনি সিনেমা থেকে কি সরে যাচ্ছেন?
বিশ্বাস রেগে গিয়েছে। কেন রেগে গিয়েছে? অপু বিশ্বাসকে কেন এমন প্রশ্ন করা হয়? আমরা জানি অপু বিশ্বাস কী ধরনের প্রশ্ন করলে পছন্দ করেন। অপু বিশ্বাসের কেন রেগে গিয়েছেন সেই জিনিসটির ভিডিও অপু বিশ্বাসের মুখ থেকে আপনাদেরকে পুরোপুরি শোনাবো। কিন্তু বিষয় হলো, আমরা যে বারবার বলি, এই যে মৌসুমী মৌ, শান্তা জাহান, তমা রশিদ, তারপরে Channel 24, এইসব কিছু চ্যানেলের সাথে বা উপস্থাপক উপস্থাপিকার সাথে অপু বিশ্বাসের গভীর মধুর পাতানো সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কগুলোকে কাজে লাগিয়ে অপু বিশ্বাস প্রায় সময় শবনম বুবলির বিরুদ্ধে নিউজ করান। কিছুদিন আগে নিউজ করিয়েছেন শবনম বুবলির সাথে শরীফুল রাজের বিয়ে হয়েছে। আসলে অপু বিশ্বাস কেন করেন এসব, কেন এসব মিথ্যা নিউজ করান, কেন শবনম বুবলির বিরুদ্ধে নিউজ করান? মুখে মুখে Shakib Khan এর প্রশংসা করে, কিন্তু ভিতর দিয়ে Shakib Khan এর বিরুদ্ধে সংবাদ লেখায় সাংবাদিককে দিয়ে। এই কারণগুলো ব্যাখ্যা করব। আগে অপু বিশ্বাসের মুখ থেকে কথাগুলো শুনে আসি, তিনি কেন রেগে গিয়েছেন।
কাজ করার ইচ্ছে এবং করছিও। আর একটা প্রসঙ্গ বারবার আসে যে অপু বিশ্বাস কি সিনেমা থেকে হারিয়ে যাচ্ছিল। আমার প্রশ্ন, বিদ্যা সিনহা মিম গত 2 বছর আগে একটি সিনেমা হিট দিয়েছিল, এরপরে কোনো সিনেমা কি আপনারা দেখেছেন? নাম বলতে পারবেন? যেটা রায়হান রাফি একটা সিনেমা হিট দিয়েছিল, খুবই ভালো একটা সিনেমা। আচ্ছা, সিনেমা কত বছর আগে? বাট why Apu বিশ্বাসকে প্রশ্নটা করা হয়? আমার কথা, ভালো ছবি, ভালো গল্প আসতে হবে, সময় হতে হবে, তারপর তুমি কাজটা করব। হ্যাঁ, একটা সময় অপু বিশ্বাস 2009 থেকে 15 পর ঘুমায়নি। হ্যাঁ, তারপরে মানুষ এ ধরনের একটা মহল প্রশ্ন করে, আপনি সিনেমা থেকে কি সরে যাচ্ছেন? এখন আমার প্রশ্ন, ভেরি গ্ল্যামারাস দুজন হিরোইন, ভেরি ভেরি গ্ল্যামারাস, আমার চোখে তো তারা সুন্দরী, টপ অফ the সুন্দরী, বিদ্যা সিনহা মিম এবং নুসরাত ফারিয়া, এবং খুব ক্যাপাবল একজন হিরোইন। তারা লাস্ট কবে সিনেমা রিলিজ হয়েছে, কবে কাজ করেছে এবং কোন সিনেমায় তারা এখন শুটিং করছে, আমি সেটাই আসলে যারা ফ্যান ফলোয়ার আমার সাথে সারাক্ষণ কনফ্লিক্ট তৈরি করে, এবং তাদের কাছে প্রশ্ন।
অপু বিশ্বাস যে রেগে গিয়েছেন এটি দেখেছেন কি, কেন রেগেছেন? ওই যে বললাম, তাকে প্রশ্ন করা হয় আপনি কি সিনেমা থেকে সরে যাচ্ছেন? স্বাভাবিক এই প্রশ্ন তো করবেই, কারণ তার সিনেমা আসছে না। তাকে প্রশ্ন করা হয় আপনি সিনেমা কেন আসছেন না, স্বাভাবিক প্রশ্ন করবে, তার সিনেমা আসছে না, কারণ জানতে চাইছে। তাকে প্রশ্ন করা হয় কেন আপনাকে এখন কম দেখা যায় সিনেমার বিষয়ে, এটিও খুব স্বাভাবিক। এক একজন এক এক ডায়েসে এক একজন এক এক আঙ্গিকে প্রশ্ন করে, কিন্তু তার কথা হলো তাকে এমন প্রশ্ন কেন করবে? মানে এই প্রশ্নটা তো তাকে শিখিয়ে দেয়া হয় নাই, টক শোতে না এই প্রশ্নটা। টক শোতে অপু বিশ্বাস যান এই শর্তে যে তিনি যেই যেই প্রশ্নগুলো শিখিয়ে দিবেন উপস্থাপিকা তাকে সেই প্রশ্নগুলো করবে।
শবনম বুবলি এবং Shakib Khan এর বিষয়ে প্রশ্ন থাকতেই হবে, কারণ তিনি একটি অনুষ্ঠান যদি 24 মিনিটের হয় টক শো, তিনি 8 মিনিট কথা বলবেন শবনম বুবলিকে নিয়ে, 8 মিনিট কথা বলবেন Shakib Khan কে নিয়ে, আর অন্যান্য নায়ক নায়িকা, তার বোন, প্রীতির সিন্ডিকেট, এইসব নিয়ে 3-4 মিনিট কথা বলবেন। আর তার নিজের পরিবার, নিজের পড়াশোনা, ডেডিকেশান, তার সিনেমা অতীতের, এইসব নিয়ে তিনি 3-4 মিনিট কথা বলে 24 মিনিট ফুলফিল করেন। তার অধিকাংশ সময় থাকে শবনম বুবলিকে দিয়ে শুরু হয়, Shakib Khan কে দিয়ে উত্তেজনা ছড়ায়, আর শেষে এসে ওই পচা গাল গল্প করে। তার নাকি প্রচুর সিনেমা হয়েছে, কিন্তু সিনেমার তিনি কোনো গৌরবদীপ্ত বিষয়ে মন্থর করতে পারেন না, কারণ ভালো সিনেমা, ভালো ডায়লগ তার নাই। তো তিনি Shakib Khan এর শ্যাডোর নিচেই সিনেমা করেছেন সবসময়, এ কারণে তিনি রেগে যান তাকে সিনেমার কথা প্রশ্ন করলে। ওই যে তার শিখিয়ে দেওয়া প্রশ্নের বাইরে প্রশ্ন করা হয়েছে, এ কারণে তিনি খেপে যান। খেপে গিয়ে তিনি টেনে এনেছেন এই নুসরাত ফারিয়া, বিদ্যা সিনহা মিম, তাদের তো একটি সিনেমা গত 3-4 বছরে, নুসরাত ফারিয়ার সিনেমা নাই। আবার পরিমণি এত সুন্দরী নায়িকা, তার সিনেমা নাই। তাদেরকে তো এই প্রশ্ন করা হয় না, অপু বিশ্বাসকে কেন প্রশ্ন হয়? আপনি তো নিজেকে নকল কুইন দাবি করেন, আপনাকে প্রশ্ন করবে না? আপনাকেই তো প্রশ্ন করবে। তাছাড়া হাওয়া সিনেমা যেভাবে বিদ্যা সিনহা মিম দক্ষতা, অভিনয় দক্ষতা দেখিয়েছে, আপনি তো সেটা পারেননি। হ্যাঁ, আপনার তো বলার মতো তেমন কিছু নেই। হাওয়া সিনেমাতে বিদ্যা সিনহা মিম একটি বড় এলিমেন্টস, বড় উপাদান হিট হওয়ার জন্য। নিম্নি চরিত্র অভিনয় করেছে তো, শরীফুল রাজ আছে সেখানে, ঠিক আছে, কিন্তু এই চরিত্রটা খুব ভার্সেটাইল, অনেক ডাইভারশন আছে এই চরিত্রতে বা বৈচিত্র্য আছে। এই কারণেই, বৈচিত্র্য থাকার কারণেই বিদ্যা সিনহা মিমের নামটি বেশি আসে। আপনার তো সেরকম কোনো সিনেমা নেই যে বিদ্যা সিনহা মিমের মতো বৈচিত্র্যপূর্ণ অভিনয় আপনি করেছেন। আপনি খুব ভালো অভিনয় করেছেন এমন 5টা সিনেমার নাম বলিয়েন তো। যাই হোক, তিনি না বলুক, তার ভক্তরা অন্তত বলতে পারবে। এখন কথা হলো, সবসময় তাকে প্রশ্ন শিখিয়ে দিতে হবে, শিখিয়ে দেওয়া প্রশ্ন তাকে করতে হবে। Shakib Khan এর সাথে আপনার স্মৃতি কি, Shakib Khan আপনাকে কি কি গিফট দিয়েছে, তিনি বলবেন এসব গোপন, একটি হাসি দিবেন, বুঝাবেন অনেক গিফট দিয়েছে তাকে। আবার তিনি বুঝাবেন, মানে খামাখা একটা প্রশ্ন দিবেন, করবেন, উপস্থাপিকার সামনে ফোন করবেন, এমনভাবে ফোন করবেন যে বোঝা যাচ্ছে তিনি Shakib Khan কে ফোন করেছেন, সাকিব তুমি কোথায় আছো, আসলে কাউকে ফোন দেয়নি। এভাবে তিনি মানে ড্রামা সিন ক্রিয়েট করতে পারেন, যাতে করে মানুষ মনে করে Shakib Khan এর সাথে তার সম্পর্ক আছে, Shakib Khan এর পরিবারের সাথে তার সম্পর্ক আছে। এরপরে আসবে, তাকে গিফট নিয়ে প্রশ্ন করবে, তাকে গাড়ি দিয়ে প্রশ্ন করবে, শাড়ি দিয়ে প্রশ্ন করবে, বিয়ে নিয়ে প্রশ্ন করবে।
হ্যাঁ, এসব নিয়ে প্রশ্ন করবে, বিয়ের স্মৃতি রোমন্থন করবেন কিছুক্ষণ, এসব ঘুরাগাড়ি, কোথায় গেছেন, থাইল্যান্ড গেছেন। আসলে Shakib Khan এর সাথে অপু বিশ্বাসের কোনো অন্তরঙ্গ সিনেমায় ছবি নেই। কোনোদিন Shakib Khan এর সাথে সিনেমার বাইরে Shakib Khan অপু বিশ্বাসের সাথে কোনো ছবি তোলেননি। শবনম বুবলির সাথে তো আমরা দুই একটা দেখি, তাই না, সন্তান সহ আন্তরিক ভঙ্গিতে, পারিবারিক ভঙ্গিতে, কিন্তু অপু বিশ্বাসের সাথে কিন্তু আমরা দেখিনি। আর অপু বিশ্বাসের কথা তো ঠিক নেই, এক এক জায়গায় এক একটা করেন, আমরা আসলে কোনটা বিশ্বাস করব। তিনি অনেক সাক্ষাৎকারে বলেছেন, আমি এটা নিয়ে ভিডিও বানিয়েছি, বলেছেন যে Shakib Khan তাকে বলেছে হয় সন্তান যদি চাও তাহলে ডিভোর্স নিতে হবে, আর স্বামী চাইলে সন্তান বাদ দিতে হবে। তো তিনি ডিভোর্স নিয়েছেন। আবার তিনি 2-3 বছর পরে বলেন যে ডিভোর্স হয় নাই। আবার তিনি অনেক জায়গায় বলেছেন Shakib Khan এর পরিবারকে বিশ্বাস করেন না, কারণ তার পরিবার চায়নি জয় পৃথিবীতে আসুক, সুতরাং তারা জয়কে মেরে ফেলতে পারে। এটা Shakib Khan এর পরিবারের জন্য বড় অপমানজনক। এখন আবার বলছেন জয়ের সবচাইতে আপনজন, জয়ের দাদার সময় কাটে না জয়কে ছাড়া। এগুলো করে অপু বিশ্বাস আসলে কি বোঝাতে চান, কি তথ্য দিতে চান আমাদেরকে? আমরা এখন অপু বিশ্বাসের ব্যাপারে বিভ্রান্ত হয়ে গেলাম না? আমরা তার কোন তথ্যটি, কোন কথাটি বিশ্বাস করব? আর কিছুদিন পর পর তিনি নতুন থিওরি নিয়ে আসেন। এই পর্যায়ের একজন নায়িকা, আপনি যত নিম্ন শ্রেণীর নায়িকা হন না কেন বা নিম্ন রুচির হন না কেন, নায়িকা হিসাবে একটা ক্লাস আপনার এক সময় ছিল অন্তত। আচ্ছা, কোনো ক্লাস না থাকুক, আপনি Shakib Khan এর সাথে নায়িকা ছিলেন, সাক্ষাৎকারে আপনি এসব ফার্ট, গ্যাস ছাড়া এসব নিয়ে আপনি কথা বলার দরকার আছে? এগুলা কি সুন্দর মানায়? আপনি কি আমাদের মতো সাধারণ মানুষ? আপনি তো একটা নায়িকা ছিলেন, যেই শ্রেণীর হোক, নিম্ন শ্রেণীর হোক বা অভিনয় না জানেন যাই হোক না কেন, নায়িকা তো ছিলেন ক্যামেরার সামনে। সবচেয়ে বড় কথা, আমাদের দেশের সম্মানিত মেগাস্টার Shakib Khan এর নায়িকা ছিলেন। কিছুদিনের জন্য আপনি দাবি করতেছেন স্ত্রীও ছিলেন, যেহেতু আপনি Shakib Khan এর বাচ্চার মা হয়েছেন, Shakib Khan স্বীকার করেছে, সেটিও আমরা বিশ্বাস করলাম আপনি স্ত্রী ছিলেন। সেই হিসেবে বলছি, আপনার কথাবার্তা একটু সম্মান রেখে তো বলা উচিত। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।